Sonu food ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি। এখন মনে হয় সকাল 10টা 10:30 বাজে। শুভ সকাল তোমাদেরকে। এখানে প্রচুর প্রচুর রোদ। আজকে তাপমাত্রা হলো 37 ডিগ্রি, ভাবতে পারছো কি গরম! এই 2 মাস টানা রোদ, বৃষ্টি নেই, প্রচুর প্রচুর গরম। দেখো বন্ধুরা, তোমাদের যে আমগুলো দেখিয়েছিলাম সে আমগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, আমার পিছনে ক্যামেরাটা ভালো না, আমি আগে থেকেই বলে দিয়েছি, সেই জন্য দেখাচ্ছি সামনের ক্যামেরায়। প্রচুর গরম পড়ছে, ভিডিও করতে গিয়ে ঘাম ঝরে যাচ্ছে গা থেকে। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখবে, আমিও তোমাদের সাথে আছি। আমি সব ভিডিও, তোমাদের সব ভিডিও আমি লাইক এবং কমেন্ট করি। সামনে যে কটা ভিডিও আসে আমার সাথেও তোমরা থাকবে, সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছি। আশা করি আরও উপরেও উঠবো, বা তোমাদের সাথে, তোমরা সাথে থাকলে। আর আমি কোন কোন সময় ভিডিও আপলোড করি হয়তো তোমরা ঠিকঠাক টাইম হয়তো জানো না। গাছের তলায় বসেছি, খুবই রোদ, তার জন্য আমি সকালে ভিডিও বা ছাড়ি না। আমি 12টার দিকে একটা ভিডিও ছাড়ি, আর 3টের দিকে, আর রাত্রে 7টা, আর কোনো সময় 9টা 9:30 রাত। তোমরা নিশ্চয়ই এই টাইমগুলো আমার ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য। আমার 1000 মানে সদস্যর ভালোবাসা পাওয়ার জন্য তোমাদেরকে আমন্ত্রণ রইল, তোমরা আমার পরিবারে চলে এসো। বাই বন্ধুরা, ভালো থাকবে এবং আমার ভিডিওগুলো দেখবে। যে যে টাইম আমি বলে দিয়েছি, আর আমি এতেও লিখে দিচ্ছি, ফেসবুকে, সরি ফেসবুকে বলছি, ভিডিওর উপরেও লিখে দিচ্ছি, ঠিক আছে? বাই, কমেন্টে জানাবে আমার।